দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে এবং কৈলাসহর পুর পরিষদ, গৌরনগর ও চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির যৌথ ব্যবস্থাপনায় তেসরা মে শনিবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে চাকুরি মেলা ও দক্ষতা উন্নয়ন সচেতনতা মেলা অনুষ্ঠিত হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের সহ অধিকর্তা সুভাষ দাস, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান চম্পা দাস পাল, ঊনকোটি জেলা পরিষদের দুই সদস্য বিমল কর, শ্যামল দাস সহ আরও অনেকেই। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার। চাকুরি মেলা ও দক্ষতা উন্নয়ন সচেতনতা মেলায় কয়েক হাজার যুবক যুবতীরা অংশগ্রহণ করেছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন যে দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর দেশে দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে দেশের ছেলেমেয়েদের দক্ষতা বৃদ্ধি করে প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। আমাদের অঞ্চলে বিশেষ করে উত্তর জেলা এবং ঊনকোটি জেলার ছেলেমেয়েরা রাজ্যের বাইরে গিয়ে কাজ করতে চায় না, অথচ দক্ষতা উন্নয়ন অধিদপ্তরের পক্ষ থেকে বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে কাজের ব্যবস্থা করেছে। উদ্বোধনী অনুষ্ঠান শেষে টিঙ্কু রায় সহ সকল অতিথিরা বিভিন্ন স্টল পরিদর্শন করেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
চলে আসছে। আর এর মূল লক্ষ্য হচ্ছে আমাদের কিছু শেখা, আমরা যেন আমাদের যে যে কাজটা করি সেটা যেন আরো ভালোভাবে করতে পারি, আমাদের কাজের গতি যেন বাড়ে, আমাদের কাজের সংখ্যাটা যেন আরো ভালো হয়। আমরা সকলেই জানি আমাদের দেশ স্বাধীন হয়েছে আটাত্তর বছর। আমরা যদি আমাদের দেশকে দেখি এবং পাশাপাশি অন্য দেশকে দেখি, ধরুন Japan, Korea, China, U K, U S, এই সমস্ত দেশকে যদি আমরা দেখি, আমরা কিন্তু স্কিলে অনেক পিছিয়ে ছিলাম। দু হাজার আঠারো সালের আগে এখানে স্কিলের দপ্তরের আধিকারিকগণ রয়েছেন, ওনারা জানেন যে আমাদের ভারতে শুধু আড়াই থেকে তিন পার্সেন্ট লোক স্কিল ছিল। আমাদের এখানে শিক্ষার হার কিন্তু কম নয়। আমাদের এখানে আপনি কৈলাসহরে যদি দাঁড়িয়ে কাউকে ডাকেন যে এম এ পাস কজন ছেলে মেয়ে রয়েছে, দেখবেন দু চারশো ছেলে বেরিয়ে আসবে, মেয়েরা বেরিয়ে আসবে যারা মাস্টার ডিগ্রি করেছে। গ্রাজুয়েট ছেলে মেয়েরা দেখবেন শত শত ছেলে মেয়েরা বেরিয়ে আসবে যারা বিভিন্ন বিষয়ে অনার্স নিয়ে তারা গ্রাজুয়েশন করেছে। কিন্তু আপনি তাদেরকে জিজ্ঞাসা করুন, আপনি কি জানেন, আপনি কি কাজ শিখেছেন, বলবে আমি কিছু জানি না। এই যে স্কিল না জানা, আমাদের মধ্যে কোনো কিছু দক্ষতা না থাকা, এর কারণেও আমরা কিন্তু অনেক কাজে আমরা পিছিয়ে ছিলাম। দু হাজার চোদ্দ সালের পর মাননীয় নরেন্দ্র মোদীজি যখন সরকারের ক্ষমতায় আসলেন, তারপর থেকে স্কিলের উদ্ভাবন করা হলো যে প্রত্যেকটা মানুষকে আমাদের কিছু শিখতে হবে। এর মানে আজও আমরা সম্পূর্ণ করতে পেরেছি এরকম নয়, আমরা বোধ হয় এটা এখনো বিশ শতাংশের নিচে রয়েছে। এখনো আমরা শতকরা কুড়ি জন লোক আছে যারা কিছু জানে। কিন্তু এটা যদি দেখেন আপনি দু হাজার চোদ্দ সালে ডাটাটা যদি দেখেন, দেখবেন জাপানে আশি শতাংশ লোক স্কিল ছিল। গত সালে বলছি, দু হাজার চোদ্দ সালেও যদি ডাটা দেখেন, দেখবেন জাপানে আশি শতাংশ লোক কোনো না কোনো কাজ জানে। সেখানে পড়াশোনা জিজ্ঞাসা করলে বলবো হয়তো মাধ্যমিক পাস, কিন্তু তাকে বলুন আপনি গাড়ি সারাতে যাবেন, বলবে আমি জানি। বলবেন আর টিভি সারতে যাবেন, বলে আমি জানি। আপনি কিছু বানাতে জানেন, আমি জানি। চায়নাতে সেই সংখ্যাটা যদি দেখুন, সেখানেও প্রায় আশি পঁচাশি শতাংশ মানুষ কোনো না কোনো কিছু কাজ জানে। সেটা চায়না হোক, জাপান হোক, হোক বা কোরিয়া হোক, ওখানকার মানুষ সত্তর থেকে আশি শতাংশ লোক কোনো না কোনো কাজ জানে সেখানকার মানুষ। আমাদের সেই পার্সেন্টেজটা কত ছিল? আমরা দু থেকে তিন শতাংশ লোক আমরা শতকরা কোনো কাজ জানি। এর জন্য প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের প্রত্যেকটা মানুষকে স্কিল করতে হবে। তার জন্য প্রধানমন্ত্রী এই স্কিল ইন্ডিয়া নামক অনেকগুলো পণ্ডিত দীনদয়াল কৌশল বিকাশ যোজনা শুরু করা হয়েছে গ্রামীণ এলাকাতে, শহরি এলাকার জন্য স্কিল ডেভেলপমেন্ট শুরু করা হয়েছে। বিভিন্ন স্তরে এই স্কিল, আমাদের স্কিল মেলা এবং এখানে যে প্লেসমেন্ট দেওয়া, আজকে বাইরের থেকে এসে অনেকগুলো কোম্পানি যারা তাদের লোক, তাদের চাহিদা মতো লোক যদি পায় তারা নেবে। বাইরে হয়তো আমাদের এখানকার পার্টনার সমস্যা হলো আমাদের বিশেষ করে উত্তর জেলা এবং ঊনকোটি জেলার ছেলেমেয়েরা বাইরে যেতে চান না, তারা চান যে আমি আমার বাড়িতেই থেকে কিছু করতে চাই। তার জন্য আমরা অনুরোধ করবো যে আমরা কিছু যেন শিখি, কিছু যেন স্কিল ট্রেনিং নেই, তাহলেও আমরা নিজের এলাকায় থেকে কিছু করতে পারবো। কারণ আমরা যেহেতু বাইরে যেতে চাই না, কারণ আমাদের রাজ্যে সহ উত্তর পূর্বাঞ্চলে আমাদের যে পরিমাণ ছেলে মেয়েরা শিক্ষিত ছেলেমেয়েরা প্রতি বছর বেরোচ্ছে, সেই পরিমাণ এখানে কর্মসংস্থান ব্যবস্থা নেই। তার জন্য বাইরের থেকে অনেক সময় চাহিদা অনুযায়ী তারা আসেন, কিন্তু আমাদের এখান থেকে ছেলেমেয়েরা উত্তর পূর্ব জেলার বিশেষ করে তারা বাইরে যেতে চায় না। আমরা চাইবো আমাদের এখানে যে সমস্ত স্কিল সেন্টার যারা পার্টনাররা এসছে তাদের এখানে যেন তারা যোগাযোগ করে এবং প্রয়োজন অনুযায়ী তার দক্ষতা অনুযায়ী সেটাকে যেন আরো বিকশিত করতে পারে, আরো সে ভালো কিছু করতে পারে, সেই ভাবনা নিয়ে তারা এগিয়ে আসে। তাহলে আমাদের রাজ্য যেমন এগোবে, আমরা আমাদের ঊনকোটি জেলাকেও এগোতে পারবো। আজ আমাদের ঊনকোটি জেলায় আপনারা এখানে অনেকে আছেন, হয়তো দেখছেন, সোনামুখীতে দেখবেন একটা বিশাল বড় একটা প্রজেক্ট হচ্ছে। আপনার জানি না, আপনারা মেইন রোড থেকে দেখা যায় না, আপনার ভিতর দিকে যাবেন, দেখবেন সেখানে অলমোস্ট থার্টি পার্সেন্ট থেকে ফোর্টি পার্সেন্ট কাজ হয়েছে। এক বছরের মাথায় অর্থাৎ দু হাজার ছাব্বিশে এই প্রজেক্ট কমপ্লিট হবে। সত্তর কোটি টাকা টুরিস্টদের জন্য একটা বড় প্রজেক্ট। এখানে অ্যাডভেঞ্চার পার্ক তৈরি হচ্ছে, এখানে ব্যাংকুয়েট হল তৈরি হচ্ছে, সেখানে অনেকগুলো কটেজ তৈরি হচ্ছে। এইখানে অনেকগুলো পরিকাঠামো সহ একটা বড় ট্যুরিজমের একটা তৈরি হচ্ছে। তা আমাদের এখানে ট্যুরিজমের উপরে তো আমরা ট্রেনিং নিতে পারি। আমাদের এখানে শৈব তীর্থ আছে।
এত সুনামধন্য একটা জায়গা, কিন্তু আমাদের এখানে টুরিস্টদেরকে গাইড করার জন্য কজন লোক আছে? আমাদের এখানে সেই সংখ্যা নেই, এক দুজন ছেলেরা আছে যারা। আমরা এটার উপর কাজ করতে পারি, কারণ এখন নয়তো আর দু বছর পরে কাজে আসবে, তিন বছর পরে কাজে আসবে। আমরা যদি অন্য ভাষা শিখি, আমরা যদি আর হিন্দি শিখি, আমরা যদি বিদেশি ল্যাঙ্গুয়েজ শিখতে পারি, আর বিদেশি টুরিস্টরা আসলে তাদেরকেও গাইড করতে পারবো। যাই হোক, অনেকগুলো কথা বললাম, সবাই ভালো থাকবে।